নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 21শে নভেম্বর 2024। আজকের দিনে আমরা দেখব পিওর third party reading. কারণ আমার যে লাস্ট রেকর্ডেড ভিডিও ছিল, মানে আজকের যে ভিডিওটা হচ্ছে, মানে তার আগের দিন, মানে গতকালের, তো ওই ভিডিওতে একটা সলিড মাপেরই থার্ড পার্টির ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। সেই রিডিংটাই আজকে আমরা এখানে এলাবোরেট করব, ঠিক আছে? আচ্ছা, থার্ড পার্টি অনেক রকমের হয়। আপনি, আপনার পার্সন, আপনাদের মাঝখানে অ্যানাদার পার্সন, বা অনেক সময় ওনার জব, টাইম, ফ্যামিলি। তো ফ্যামিলি, মেইনলি ফ্যামিলি নিয়ে যারা বলেছেন, তো সেই পোর্শনটাকে আজকের দিনে আমরা স্কিপ করব। আপনি, আপনার পার্সন আর আপনাদের মাঝখানে যে পার্সনটা ইউনিয়নে প্রবলেম করছে। থার্ড পার্টি মানে যে তাকে সবসময় নেগেটিভ এনার্জি দিব এরকম কিন্তু নয়। জাস্ট আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনি, আপনার পার্সন আর মাঝখানে যে পার্সন রয়েছে, এই তিনজনের মধ্যে কি চলছে সেটা আজকে আমরা দেখে নেব। ওকে, আপনারা হোপোনোপোনো করুন, আমি ততক্ষণে প্রিপারেশন নেই, third party reading যেহেতু হচ্ছে। চলুন। The person on your mind, আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি আছে আজকের দিনে দাঁড়িয়ে। এইট অফ পেন্টাকলস, চ্যারিয়েটের কার্ড এসছে, 8 + 7 মানে 15, 5 + 1 যদি হয় তাহলে 6, 6 সোলমেটের এনার্জি। কিছুদিন আগে একজন দিদি রিডিং নিতে এসে আমাকে বলছিলেন যে ম্যাডাম আপনি কি Numerology জানেন? সবই জানি, কিন্তু আমি সেটা প্রচার করি না। টু অফ কাপসের এনার্জি, কুইন অফ পেন্টাকলসের এনার্জি। ওকে, দেখুন third party reading চলছে, থার্ড পার্টির এনার্জিটা আমরা একটু পরে দেখছি। আগে দেখবো আপনার পার্সন আপনাকে নিয়ে এনার্জেটিক্যালি কী আছে, কিছু বলার আছে। আর two of cups, higher level of soulmate, reconciliation, past life connection, any kind of লাভার্সের মধ্যে যে পজিটিভ আউটকামগুলো থাকে সেটা আপনার পার্সন আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে ফিল করছে। মনে রাখবেন, ফিল করা, থট, চিন্তা ভাবনা করা আর যেটা আমি রিয়েলিটিতে করছি অ্যাকশন নেওয়া, there is a huge difference between action আমি নিচ্ছি আর আমি আমার মানুষের জন্য ভাবছি। ওকে, তো ওনার মেন্টালিটিতে কী আছে সেটা আজকে আমরা দেখব। টু অফ কাপস, হ্যাঁ, একটা সোলমেটেরই এনার্জি এসছে, একটা ম্যারেজ প্রপোজাল উনি আপনাকে দিতে চান। কারণ আমার রিডিং যারা দেখেন আপনারা জানেন কুইন অফ পেন্টাকলস হলো একজন ওয়াইফি বা হাজব্যান্ড মেটেরিয়ালসকে, মানে যার সঙ্গে আমি লং টার্ম বিবাহ করে ঘর সংসার করব। বিবাহ এর জন্যই বললাম কারণ এখানে এসছে এইট অফ পেন্টাকলসের এনার্জি। হ্যাঁ, একটা সলিড ফাউন্ডেশন উনি আপনার সঙ্গে বিল্ড আপ করতে চায়, আর সম্পর্ক ফরওয়ার্ড মুভমেন্ট হবে। আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনি নো কন্ট্যাক্টও থাকেন তাহলেও কিন্তু আপনার পার্সোনাল এনার্জিতে এই জিনিসগুলো এসছে, উনি আপনার সঙ্গে একটা ইন ফিউচার ভবিষ্যৎ বিল্ড আপ করতে চায়, চ্যারিয়েট ফরওয়ার্ড মুভমেন্ট। আর এখানে আছে 7 নাম্বার, যেটা আমি একটু আগে বললাম, 7 + 8। ওকে, 15, 5 + 1 soulmate। আবার এখানে দেখুন সোলমেটেরই এনার্জি এসছে, ওই জন্য আমি নাম্বারটা ক্যালকুলেশন করে আপনাদেরকে বললাম। হ্যাঁ, আর 6 নাম্বার একটা পাস্ট লাইফ কানেকশনকেও বোঝায়, যদিও এখানে 2 এসছে, কিন্তু যেহেতু আপনার রিডিং এখানে রিড করা হচ্ছে তো দুটোই এখানে একটা সোলমেটেরই ভাইব্রেশন এসছে। মানে সোলমেট না হলেও না, যদি আপনি কার্মিকের সঙ্গেও ডিল করেন তাহলে ওনার এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে খুবই হেভি আছে, মানে লাভ, রিলেশনশিপ, কমিটমেন্ট, মানে লং টার্ম একটা যাওয়ার পরিকল্পনা উনি আজকের দিনে দাঁড়িয়ে ভাবছেন। আর পরিকল্পনাটা মনে হয় ফ্রুটফুলনেসে আসবে, কারণ চ্যারিয়ট না মানে রথ, রথে যেরকম আমরা অগ্রসর হই ওই রকম একটা ফরওয়ার্ড মুভমেন্ট আপনি দেখতে পাবেন আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সনের কাছ থেকে। আর যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তো মেবি কন্ট্যাক্টও আসার কিন্তু চান্স রয়েছে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন। অ্যাকচুয়ালি না মানে নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট, মানে আপনাকে ব্লক করে রেখেছে সেখান থেকে আনব্লক হবে, এগুলো সমস্ত কিছু ডিপেন্ড হবে আপনার এনার্জির উপরে। আপনি রিডিং দেখছেন, দেখে গিয়ে আবার বয়ফ্রেন্ডের প্রোফাইলে চেক করছেন বা গার্লফ্রেন্ডের প্রোফাইলে গিয়ে চেক করছেন, ওনাকে আপনি মানে বাজে নেগেটিভ এনার্জি দিচ্ছেন, তার ফলে কি হয়, আপনি যেটুকু আপনার ব্লক খুললো হোপোনোপোনো করে আপনি আবার মানে ব্লক করে দিচ্ছেন, ঠিক আছে? এর জন্যই বলি যে রিডিং দেখবেন কিন্তু পার্সনকে গিয়ে কোনো গালমন্দ এনার্জি, কোনো নেগেটিভ এনার্জি ওনার দিকে দিবেন না, ঠিক আছে? ওকে, নেক্সট আপনারই এনার্জিটা একটু দেখে নিই, তারপরে আসবো আমরা third party. The moon card, five of wands are the star card. আচ্ছা, উনি জানেন আপনার দিকে যদি উনি অগ্রসর নিতে হতে পারে, যদি উনি আসতে চায় আপনার সাথে, তাহলে হয়তো ওনাকে অনেক কিছু ফাইট করে আসতে হবে। আর এইবার আসলো থার্ড পার্টির energy, the moon card. Moon হলো একটা ফেমিনাইন এনার্জিকে বোঝায়। ইভেন যদি আপনি পুরুষ বন্ধু আমার হয়ে থাকেন, আপনার যে মানে যে মহিলা যে পার্টনার রয়েছে যার জন্য আপনি রিডিং দেখছেন, উনি যদি ম্যারিড থাকেন তাহলে ওনার যে হাজব্যান্ড সেও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে আপনাদের লাইফে। কারণ এখানে ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, এটাকে দ্বন্দ্ব বলা হয়, আর এটা হয়তো হতেও পারে। আর তবে আমি এটুকু বলছি, আজকের দিনে যারা রিডিংটি দেখছেন অনেকেরই ক্ষেত্রে কিন্তু পার্সন আপনার সঙ্গে কমিটমেন্ট, ম্যারেজ কথা মানে কমিউনিকেশন এগুলো উনি করতে চান আপনার সঙ্গে, আর এগুলো করতে গেলেই হয়তো একটা প্রবলেম লাগবে। বাট গুড আউটকাম হলো the star card. আজকের দিনে দাঁড়িয়ে স্টার কার্ডের মিনিং হলো উইশ ফুলফিলমেন্ট। উনি চান আপনার সঙ্গে একটা লং টার্ম কমিটমেন্টে যেতে, আর আপনার সঙ্গে যদি ওনার সলিড একটা কমিটমেন্ট আসে, উনি মনে করেন এটা একটা উইশ ফুলফিলমেন্ট ওনার জীবনে, ঠিক আছে? মুন কার্ড হিডেন এনার্জি একটা আছে, হয়তো আপনার সঙ্গে টোটালি এখন ইউনিভার্স পুরো ফগড মানে কুয়াশার মতো রেখে দিয়েছে, টোটালটা আপনার সঙ্গে এখনও হয়তো মানে ওপেন আপ করছে না, বাট ওপেন আপ হবে। কারণ এর জন্যই বলছি ওপেন আপ যখনই হবে তখনই একটা ফাইটিং এনার্জি লাগবে, কারণ এখানে ফাইভ অফ ওয়ান্সের এনার্জি রয়েছে, ঠিক আছে? আদারওয়াইজ আপনার জন্য থার্ড পার্টি রিডিং করছি ডেফিনেটলি, কিন্তু আপনার জন্য আপনার পার্সনের এনার্জি সলিড আছে, এটার জন্য ইউনিভার্সকে আপনার পার্সনকে অবশ্যই গ্রেটফুল জানাবেন, ওকে? এবার আমরা দেখব থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এনার্জি কেমন। আপনার কার্ডগুলো সাইডে রাখি। থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের এনার্জিটা কি চলছে? Four of cups, Why Four of Cups? King of কাপসের energy এসছে, ফুল কার্ড এসছে, থ্রি অফ পেন্টাকলস। ওকে, এখানে অনেকগুলো পার্সনের না ইনভলভমেন্ট আছে, যদিও রিডিংয়ের প্রথমে বললাম যে থার্ড পার্টি এখানে ইনভলভমেন্ট মানে ফ্যামিলিকে নিয়ে আসবো না, কিন্তু ফ্যামিলিরই একটা এনার্জি এখানে এসছে। One more shuffle. ওকে, ফ্যামিলিরই এখানে একটা ইনভলভমেন্ট এসছে। আর একটা শাফল করে কার্ডটা দেখি আমি কি এসছে আপনাদের। Five of swords R bottom of the deck এসছে আপনার the emperor, ঠিক আছে? মানে থার্ড পার্টির সঙ্গে দেখুন যেটা অনেস্ট সেটাই আমি বলতে চাই, আপনাদের সামনে কার্ড পিক করা হলো কিং অফ কাপস। হ্যাঁ, তো আপনার যে পার্সন রয়েছে থার্ড পার্টির সঙ্গে যদি অলরেডি ম্যারিড থাকেন, কারণ এখানে ম্যারেজেরই একটা এনার্জি এসছে, Three of Pentacles, family collaboration, একসঙ্গে কাজ করছে এরকম এনার্জি। তো উনি একটা ইমোশন ছিল পাস্টে, একটা ভালো ইমোশন ছিল, কিন্তু বর্তমানে যদি আমি দেখি থার্ড পার্টি আপনার পার্সনের সঙ্গে নতুন করে একটা বিগিনিং চায়, কিন্তু সেই বিগিনিংটা আপনার পার্সন আর অ্যাকসেপ্ট করতে চাইছে না। ফোর অফ কাপস, ওকে, এটা থার্ড পার্টি, আর থার্ড পার্টি নতুন করে বিগিনিং, এর জন্যই বললাম ফুল। ফুল হচ্ছে গিয়ে মানে নতুন করে একটা ডেসপারেটনেস এনার্জি আপনার পার্সনের দিকে উনি শো করাতে চাইছে, কিন্তু আপনার পার্সন কোনো দিকেই উনি তাকাতে চাইছেন না, কারণ ফাইভ অফ সোর্সের এনার্জি। অলরেডি হয়তো উনি এই জিনিসটা ফিল করে গেছেন যে থার্ড পার্টির সঙ্গে থাকাটা ওনার পক্ষে ইম্পসিবল হচ্ছে, ঠিক আছে, ইম্পসিবল। এম্পেররের এনার্জি, তারপরে দেখুন টেন অফ সোর্সের এনার্জি। টেন অফ সোর্স হলো the ending. তো হতে পারে, আমি জানি না আপনাদের সঙ্গে কতটা রেজোনেট হবে, বাট এনার্জি যদি আমি রিড করি তো আপনার যে পার্সন রয়েছে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টিকে লিভ করে আপনার দিকে আসার মানে ওনার একটা পরিকল্পনা রয়েছিল, কারণ লটস অফ গুড কার্ড শুধুমাত্র আপনার জন্যই এসছে। আর থার্ড পার্টির দেখুন টেন অফ সোর্সের এনার্জি এসছে, আবার ফাইভ অফ সোর্সের এনার্জি, ঠিক আছে, একটা ফাইটিংয়ের এনার্জি এসছে। আর 5 নাম্বারটা না মানে একটা ফাইটিং, দ্বন্দ্ব, বিশেষ করে লাভ রিলেশনশিপ যদি আমি দেখি 5 নাম্বারটা not good, মানে ভালোবাসার জন্য। আর ওনার এনার্জিতে এসছে ফাইভ অফ সোর্সের এনার্জি। তো মানে যদি আপনার পার্সন ম্যারিড থাকে বা নিউলি যদি ম্যারিড হয়, মানে রিসেন্টলি বিয়ে হয়েছে, এক বছরও হয়নি, বা অলরেডি যদি ম্যারিড থাকে, তাহলেও কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে ওনার একটা মানে বোঝাপড়ার একটা ঝামেলা চলছে, মানে ঠিক মতো ওপিনিয়ন কারোর সঙ্গে কারো ম্যাচ হয় না। বাট প্রথমের দিকে কিন্তু আপনার পার্সনের কিন্তু ফিলিংসটা ছিল থার্ড পার্টির দিকে, এর জন্যই এসেছিলো কিং অফ কাপস, ঠিক আছে। বাট যত দিন যাবে তত দেখবেন আপনি ফিলিংসটা ডাউনের দিকে আসছে। ফাইভ অফ সোর্সের energy, ten of swords, ten of swords mainly বলা হয় পুরো কমপ্লিশ হয়ে যাওয়া, মানে শেষ হয়ে যাওয়া। তো দেখুন কি হয়, কারণ কার্ডের যে এনার্জি এসছে, যদিও থার্ড পার্টির সঙ্গে যদি উনি সারা জীবন থাকেও, তাহলেও না সেই আগের মতন যে ভালোবাসাটা সেটা কিন্তু আপনার পার্সন মিস করে। আর মিস করে বলেই আপনার দিকে যখন টু অফ কাপসের এনার্জিটা এসেছিলো, আমি ডাইরেক্টলি বললাম যে এখানে একটা রিকনসিলিয়েশন এনার্জি এসছে, কারণ 6 নাম্বারটা আমি একটু আগে ক্যালকুলেশন করে বোঝালাম, 6 হলো রিকনসিলিয়েশন, পাস্ট লাইফের এনার্জি। উনি হয়তো কিছুটা হলেও না মানে মেন্টালি খুব কনফ্লিক্ট থাকে যে আদৌ কি থার্ড পার্টি থেকেও বেরিয়ে এসে আপনার দিকে না আসলেও নিজে নতুন করে কি লাইফটা বিগিনিং করা যায়, এই জিনিসটা কিন্তু উনি চিন্তা করছেন, ঠিক আছে? যাই হোক, থার্ড পার্টির দিকে আমি আরও একটু এনার্জি দেখে নিই, বাট এখানে একটা ফ্যামিলিরও কিন্তু একটা কোলাবোরেশন রয়েছে, মানে আপনার পার্সনকে আপনার কাছ থেকে দূরে রাখার জন্য, ঠিক আছে? আমি বলতে চাইছিলাম না ফ্যামিলি, কিন্তু থ্রি অফ পেন্টাকলস না ফ্যামিলিকেও বোঝায়। ইভেন যদি পার্সন আপনার আনম্যারিড থাকে আর আপনিও যদি আনম্যারিড থাকেন, তো একটা সলিড মাপেরই থার্ড পার্টি রয়েছে, মানে কেউ তো রয়েছে আপনার পার্সনকে প্রপোজ করার জন্য, মানে পুরো কাপ রেডি, বাট আপনার পার্সন না ওই দিকে দেখছে না অলরেডি যে তিনটে কাপ রয়েছে এর দিকে দেখছে, মানে উনি কারো দিকে কিন্তু দেখতে চাইছেন না, কাইন্ড অফ রিয়েলাইজেশন। আর এই টেন অফ সোর্স তখনই আসে যখন কোনো কিছুটা এন্ডিং হয়, মেবি কিছু একটা হয়তো এন্ডিং হয়েছে, এখন ওনার রিয়েলাইজেশন হয়েছে যে না, মানে আপনার সাথেই হয়তো উনি একটু এনার্জেটিক্যালি ভালো ছিল, এই জিনিসটা হয়তো উনি বুঝতে পেরেছেন। যাই হোক, পেজ অফ সোর্স, তো হ্যাঁ, এখানে একটা মানে তাকঝাক করা, সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখা, ইভেন যদি আপনাকে ব্লকও করে রাখে বা আপনিও যদি ব্লক করে রাখেন, তো কোনো ফেক আইডি থেকে হয়তো আপনাকে দেখলেও দেখতে পারে। নাইন অফ পেন্টাকলস আর বটম অফ the deck এসছে আপনার লাভার্সের এনার্জি। তো হ্যাঁ, there is enough লাভ, মানে আপনার দিকে অনেকটাই ভালোবাসা রয়েছে, যার জন্য আপনার পার্সন কিন্তু আপনার দিকে এখনও ফলো করে, উনি আপনাকে এখনও কিন্তু চার্মিং, বিউটি, হ্যান্ডসাম এরকম এনার্জিতে কিন্তু মানে উনি দেখতে চান। আচ্ছা, তারপরে দেখুন টু অফ পেন্টাকলসের এনার্জি এসছে, তো মেবি উনি যে আমি একটু আগে বললাম যে ডিভোর্সের একটা ব্যাপার বললাম বা থার্ড পার্টির সঙ্গে থাকবো কিনা, এরকম একটা পরিকল্পনা ওনার চলছে। এই টু অফ পেন্টাকলস আপনার জন্য নয়, থার্ড পার্টির জন্য এসছে, কারণ এখানে আমি বারবার করে টেন অফ সোর্সের এনার্জিটা এর জন্যই বলছি, এটা কিছু এন্ডিং হতে পারে। মেবি ওনাদের যে মানে আগের যে ভালোবাসাটা ছিল, সে চার্মিং ম্যাগনেটিক অরাটা হয়তো অলরেডি শেষের দিকে কিছু একটা এন্ড হতে চলেছে। আপনারা অনেকেই বুঝতে পারবেন এনার্জেটিক্যালি যে আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে হ্যাপি নয়, কারণ দেখুন আপনাদের সামনেই কার্ড তোলা হয়েছে, আমার এখানে বানিয়ে বলার কিচ্ছু নেই, সব আপনারাই দেখলেন। এই নয় যে আমি ইচ্ছা মতো কার্ড তুলেছি, না, কার্ডের যা ভাইব্রেশন এসছে আজকের রিডিংটা আপনারা ক্লেম করবেন, কারণ আপনার দিকে এনার্জি খুবই ভালো এসছে, নো ডাউট ভালো এসছে। আমিও প্রে করব যদি ভগবান ডিভাইন যদি চায় তাহলে আপনাদের ইউনিয়নটা যেন হয়। নাইট অফ সোর্সের এনার্জি, হ্যাঁ, তো নাইট অফ সোর্স মানে এটা কাইন্ড অফ না মানে খুব ফাস্ট একটা স্পন্টেনিয়াসলি কিছু একটা কমিউনিকেশন আপনার দিকে আসতে পারে। আর কুইন অফ সোর্স, তো queen of swords truth to be told, কি টোল্ড আপনাকে সত্যিকারের কথাটা বলবে উনি থার্ড পার্টির কাছে। দেখুন ফাইভ অফ কাপসের এনার্জি, আবার ফাইভ অফ পেন্টিকেলসের energy, lack of mental clarity, lack of dissatisfaction, emotionally উনি আনহ্যাপি, এরকম একটা নেচার, দুটোই মানে হচ্ছে গিয়ে ক্ল্যারিটি ঠিক মতো করে না পাওয়া, ঠিক আছে? তো এই জিনিসগুলো হয়তো উনি আপনার সামনে এসে মানে বলতে চায়, এর জন্যই বলছি, কারণ বটম অফ the deck আমি রিডিংটা শেষ করছি টু অফ ওয়ান্স দিয়ে। দেখুন এই ওয়ান্সটা আপনি আর এদিকে থার্ড পার্টি, উনি আপনাকে ধরে পরিকল্পনাটা করছে। কি করছে, যা কিছু খুব মানে তাড়াতাড়ি হয়তো আপনাদের কমিউনিকেশনে উনি আপনাকে বলতে চায়। নাইট অফ সোর্স খুব ফাস্ট, মার্কিউরি, ঠিক আছে, বুধ হচ্ছে কি কমিউনিকেশনের গ্রহ, এরকম একটা এনার্জি আসতে যা পারে। আর কি বলবে আপনাকে, সব সত্যিকারের কথা বলবে। আর যে সত্যি কথাটা উনি আপনাকে বলতে চায়, থার্ড পার্টির কাছে উনি মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি, স্পিরিচুয়ালিটি একদমই কিন্তু মানে হ্যাপি নন। ফাইভ অফ কাপসের এনার্জি আর ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, মানে এই পেন্টাকেলসটা না কাইন্ড অফ মানে ল্যাক অফ ক্ল্যারিটি, মানে যেখানে থাকার আমার কোনো দরকার নেই কিন্তু বাধ্য হয়ে আমাকে থাকতে হচ্ছে, এরকম একটা ভাইব্রেশন যেটা আপনাকে উনি বলতে চান, ঠিক আছে। চলুন তো আমি এখানে রিডিংটা শেষ করছি। এবার এঞ্জেলের কাছ থেকে একটা ছোট্ট গাইডলাইন তুলে নিই, ঠিক আছে, কারণ যেহেতু থার্ড পার্টি, তবে আজকে থার্ড পার্টি রিডিংটা করে আমার বেশ ভালো লাগলো, কারণ দাঁড়িপাল্লা না আপনার দিকে অনেকটাই মানে ভারী আছে, এটা একটা গুড আউটকাম। ম্যানিফেস্ট করুন, রিইউনিয়নেরও পসিবিলিটি রয়েছে এখানে। কি এসছে জানেন? রোম্যান্সের কার্ড এসছে আর বটম অফ the deck এসছে the situation will improve, dolphin, mermaid, জলপরি, যেটা হচ্ছে গিয়ে স্পিরিচুয়ালিটির মধ্যে গুড সাইন ধরা হয়। যদি আপনি যে কোনো সেক্টরই ধরেন না কেন, ডলফিন, মারমেড এগুলো খুব মানে স্পিরিচুয়ালিটি খুব গুড লাক, মানে গুড সিম্বল হিসেবে ধরা হয়। রোম্যান্স আসতে চলেছে আপনাদের লাইফে। আমার মনে হয় এখানে নতুন এনার্জি আমি দেখিনি, এই পার্সনের সঙ্গে হয়তো আপনার যারা একদমই নো কন্ট্যাক্টে রয়েছেন কন্ট্যাক্ট হওয়ারও চান্স রয়েছে, ঠিক আছে। আর কোনো কার্ড আমার তোলার আর দরকারই নেই, আর আমি তুলছি না, ঠিক আছে, কারণ রোম্যান্স এত ভালো মানে অরাকল, মানে এঞ্জেল আপনাকে গাইডলাইন দিয়েছে, আর আমি কার্ড তুলতে চাই না। যাই হোক, এনার্জি খুব ভালো এসছে, কার্ডের ভাইব্রেশনও খুব ভালো এসছে, আর উনি আপনাকে মনে করে আপনি ওনার soulmate. Two of cups pure soulmate এনার্জিকে বোঝায়। হতে পারে আপনি টুইন ফ্লেম জার্নিতেও আছেন, বাট একটা লাভিং সিচুয়েশনশিপ আপনাদের মাঝখানে গ্রো করতে পারে, এটা ওনার পরিকল্পনা রয়েছে। আর ওনার লাইফে থার্ড পার্টির সঙ্গে কিছু একটা এন্ড হতে পারে, মানে একটা মিউচুয়ালে হয়তো ওনারা কিছু একটা আসতে পারেন, মানে তুমি থাকো তোমার মতন, আমি থাকি আমার মতন, এরকম একটা লাইফ হয়তো উনি লিড করছেন। যাই হোক, বাট থার্ড পার্টির কাছে উনি হ্যাপি নন, যেটা আপনারা এনার্জেটিক্যালি দেখলেন। আর আমার না কার্ডের একটা জিনিস ভাইব্রেশন দেখে বুঝতে পারলাম, হয়তো আপনাকে অনেক চিটিং, লাইন, ডিসেপশন করেছে, যেগুলো উনি এখন হয়তো রিয়েলাইজেশন এসছেন যে হ্যাঁ উনি কিছু একটা করেছেন, কারণ কর্ম তো কাউকে ছাড়ে না, কর্মা সবাইকেই কিন্তু মানে দেয় রেজাল্ট, বা আপনি যার সঙ্গে যেরকম বিহেভ করবেন কোনো না কোনো দিন আপনি সেটাই কিন্তু ফিউচারে পাবেন ফিরে। ওই জন্যই গুড কর্মা করুন, গুড আউটকাম আসবে, ঠিক আছে বন্ধুরা। third party reading ছিল, আপনাদের রিকোয়েস্টে কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের ভাইব্রেশন খুব ভালো এসেছে, নো নেগেটিভ প্যাটার্ন। তাও যদি আপনার মনে হয় যে না একটু লো ভাইব্রেশন লাগছে, জাস্ট হোপোনোপোনো করবেন, I am sorry, please forgive me, thank you, I love you, ঠিক আছে, করে রিলিজ করে দিবেন, কারণ আপনি যখনই রিলিজ করবেন তখনই রিসিভ করতে পারবেন। তো কালকের জন্য ওয়েট করবেন, আজকের মতন আসছি, ঠিক আছে। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।